Jhenaidah-৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের মার্ডারের যখন কোনো কুলকিনারা করতে পারছিল না কলকাতা পুলিশ, এমনকি খণ্ডিত লাশেরও কোনো সন্ধান দিতে পারছিল না তারা, ঠিক তখনই কলকাতায় ঝটিকা সফরে যান বাংলাদেশের তিন গোয়েন্দা। তাতে নেতৃত্ব দেন খোদ ডিবি প্রধান হারুন অর রশিদ। উদ্ঘাটন করেন হত্যাকাণ্ডের বেশ কিছু ক্লু। হত্যার জট খুলতে ঘূর্ণিঝড় রিমালকেও তোয়াক্কা করেননি তিনি। চষে বেরিয়েছেন কলকাতার আনাচে কানাচে, বের করে এনেছেন হত্যার পেছনের কিছু ক্লু। বলা যায়, ডিবি প্রধান কলকাতা গেলেন, দেখলেন আর জয় করলেন। তদন্তের কাজে ৩ দিন ছিলেন কলকাতায়। এ সময় কলকাতা পুলিশ ও সিআইডি সদস্যরাও তাকে সঙ্গ দেন। বাংলাদেশের কোনো এমপি ভারতে যেয়ে মারা যাওয়ার ঘটনা এটি প্রথম। তাই আনার মার্ডারকে বিরল ঘটনা বলছে ভারতীয় গণমাধ্যম। সেই সাথে ডিবি হারুনকে প্রশংসায় ভাসিয়েছে কলকাতার সংবাদ মাধ্যম। আনন্দবাজার পত্রিকা সহ ভারতের বিভিন্ন গণমাধ্যম বাংলাদেশের ডিবি প্রধানের ব্যাপক প্রশংসা করেছেন। ২৬ মে কলকাতায় যান তিনি, ৫ দিন পর ফিরেছেন ৩০ মে। আলোচিত এই হত্যাকাণ্ডের অনেক জট এখনও খোলেনি, তবে ডিবি প্রধান শনাক্ত করতে পেরেছেন হত্যার মূল পরিকল্পনাকারী ও হত্যাকারীদের। আনার হত্যার তদন্তে ডিবি প্রধানের কলকাতা সফরকে সফল হিসেবে দেখছে কলকাতার বেশ কিছু পত্রিকা। মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা প্রধান মোহাম্মদ হারুনার রশিদকে যোগ্য গোয়েন্দা হিসেবে বর্ণনা করা হয়েছে। যে ফ্ল্যাটে খুন হয়েছে সংসদ সদস্য, সেই ফ্ল্যাটের সেপটিক ট্যাঙ্ক থেকে মাংসের টুকরো ও চুল পাওয়া গেছে। সন্দেহ করা হচ্ছে এসব এমপি আনারের মরদেহের অংশ হতে পারে। ভারতীয় গণমাধ্যম এই ঘটনার কৃতিত্ব দিচ্ছে ডিবি প্রধানকে। ঢাকা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা প্রধানের প্রশংসা করে কলকাতার বিভিন্ন প্রতিবেদন বলছে, ঢাকার ডিবি প্রধান হারুনুর রশিদ আশাবাদী ছিলেন আনোয়ারুলের দেহ অংশ মিলবেই। তার পরিকল্পনাতেই সেপটিক ট্যাঙ্কিতে মিলেছে মাংসের টুকরো ও চুল। তবে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ডিবি প্রধান জানান, উদ্ধার মরদেহের খণ্ডাংশ এমপি আনারের, এটা ফরেন্সিক টেস্ট ছাড়া বলা যাবে না। পশ্চিমবঙ্গের সিআইডি বলছে, মাংসের অংশগুলো কসাই জিহাদ ওয়াশরুমের কমোডে ফেলে দিয়েছিল। গত ১২ মে চিকিৎসার জন্য ঝিনাইদহের কালীগঞ্জ থেকে চুয়াডাঙ্গার দর্শনার গেদে সীমান্ত দিয়ে ভারতে যান এমপি আনার। ১৩ মে তাকে হত্যা করে মরদেহ টুকরো টুকরো করে গুম করা হয়েছে বলে জানায় ডিবি। মাহমুদ সোহেল, কালবেলা।